আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকদিন থেকেই জানতে চাচ্ছেন দ্যা ভ্যালী প্রকল্পের বর্তমানে কি অবস্থা, ডেভেলপমেন্ট কি কি হয়েছে এবং কি কি ডেভেলপমেন্টের কাজ চলছে। তো আজকে আমরা চলে এসেছি দ্যা ভ্যালী প্রকল্পে, আপনাদেরকে দেখাবো কি কি ডেভেলপমেন্টের কাজ হচ্ছে এবং কি কি ডেভেলপমেন্ট হয়েছে এর মধ্যে। এখন আমরা আছি ঢাকা মাওয়া রোডের একদম সামনে, আর ঢাকা মাওয়া রোডের ঠিক পাশেই কিন্তু দ্যা ভ্যালী প্রকল্পের গেটটি। তো চলুন আমরা ভেতরটা দেখে আসি, ভেতরে কি কি ডেভেলপমেন্টের কাজ হয়েছে এবং কি কি ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। ঢাকা মাওয়া রোডের সবচেয়ে সুন্দর এবং পরিকল্পিত আবাসিক প্রকল্প দ্যা ভ্যালী। আপনারা অনেক সময় কনফিউজ হয়ে যান যে ঢাকা মাওয়া রোড থেকে ভ্যালি প্রকল্প কতটা ভেতরে। আসলে ঢাকা মাওয়া রোড থেকে ভ্যালি প্রকল্প ভেতরে না, ঢাকা মাওয়া রোডের ঠিক উপরেই ভ্যালি প্রকল্পটি। আমরা একটু দেখে আসি প্রজেক্টের ভেতরে কি কি ডেভেলপমেন্টের কাজ হয়েছে এবং কি কি কাজ হচ্ছে। আগের ভিডিওগুলোতে আমরা দেখিয়েছি আমাদের প্রজেক্টের বিভিন্ন ধরনের কাজ চলছিল ডেভেলপমেন্টের। এখন বেশ গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, সামনের দিকে অনেক সুন্দর করে বাগান করা আছে। আমাদের প্রজেক্টটিতে টোয়েন্টি ফোর আওয়ার্স সিকিউরিটির ব্যবস্থা থাকতেছে। প্রজেক্টের ভেতরে ঢুকতেই যে মেইন রোডটি থাকছে, এভিনিউ সিক্সটি ফিট রোড, এই রোডটি পিচ ঢালাই করা। সামনে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো ডুপ্লেক্স রেডি করা আছে, কৃষ্ণচূড়ার গাছ লাগানো আছে অনেক সুন্দর। সামনে একটি সুন্দর বাগান করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টের ভেতরে বর্তমানে বেশ অনেকগুলো বাউন্ডারির কাজ হয়ে গিয়েছে। সিরামিক ব্রিক্স দিয়ে করা এই বাউন্ডারির কাজগুলো বাইরে থেকে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। প্রজেক্টের ভেতরে ডুপ্লেক্সগুলো বেশ অনেক সুন্দর লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি পার্ক আছে, যেখানে এসে বাচ্চারা খেলাধুলা করতে পারে যখন ভিজিটে আসেন আপনারা। আরেকটি মজার বিষয় হচ্ছে আমাদের যেই ডুপ্লেক্সগুলো আছে, ডুপ্লেক্সগুলোতে অলরেডি মানুষ থাকা শুরু করে দিয়েছে। আমরা যেই রেডি ডুপ্লেক্সগুলো বিক্রি করছি, তো আপনারা যারা রেডি ডুপ্লেক্স নিয়ে থাকতে চান তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আমাদের হাতে আর মাত্র কয়েকটি রেডি ডুপ্লেক্স আছে। আপনারা যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই খুব দ্রুতই যোগাযোগ করবেন আমাদের সাথে।
সামনে আপনারা দেখেছেন এটা নেক্সাস পার্ক। পার্কের গাছগুলো বেশ অনেক বড় হয়ে গিয়েছে। আপনাদের বাচ্চারা এখানেই এসে খেলাধুলা করতে পারবে। বেশ অনেক সুন্দর একটা জায়গা খেলাধুলা করার জন্য, বিকেলে বসে সময় কাটানোর জন্য খুব মনোরম একটা পরিবেশ পাওয়া যাবে। আর মাত্র কয়েকজন সৌভাগ্যবান ব্যক্তি আমাদের এখান থেকে রেডি বাউন্ডারি করা প্লট কিনতে পারবেন। সামনের ডুপ্লেক্সটি রেডি হয়ে গিয়েছে, এটা হ্যান্ডওভারের জন্য খুব অল্প সময়ের মধ্যে এটি হ্যান্ডওভার হয়ে যাবে। এভিনিউ রোডটি থাকছে সিক্সটি ফিটের সেক্টর ওয়ানের, সেক্টর টু এর এভিনিউ রোডটা থাকবে একশো বিশ ফিট। ষাট ফিট এভিনিউ রোডের পাশাপাশি প্রকল্পের বাকি রাস্তাগুলো থাকছে তিরিশ ফিটের। দেখতে পাচ্ছেন সিরামিক ইট। বাউন্ডারির কাজ হয়ে যাওয়ার কারণে প্রজেক্টটি বাইরে থেকে এবং ভেতরে এসে দেখতে বেশ অনেক চমৎকার লাগছে। প্রতিটি প্লটে বাউন্ডারি হয়ে গিয়েছে। দ্যা ভ্যালী প্রকল্পের তিরিশ ফিট রাস্তাগুলোতে কনক্রিটের লেয়ার দেয়া আছে, যার কারণে আপনি যে কোনো সময় গাড়ি নিয়ে আমাদের এই রাস্তাগুলোর ভেতর দিয়েও আসতে পারবেন। আপনারা যারা জমিতে বা ল্যান্ডে ইনভেস্ট করতে ইচ্ছুক তারা দ্যা ভ্যালী প্রকল্পে এখনই রেডি এবং বাউন্ডারি করা প্লটের উপর ইনভেস্ট করতে পারবেন। দ্যা ভ্যালী প্রকল্পে আর মাত্র কয়েকটি রেডি প্লট আছে, সো আপনার রেডি প্লটটি নিশ্চিত করতে অবশ্যই এখনই যোগাযোগ করবেন আমাদের নিচের দেওয়া নাম্বারে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের প্রকল্পের বালু ভরাটের কাজটা কত দূর হয়েছে। এতক্ষণ আমরা দেখলাম বাউন্ডারির কাজ কত দূর এগিয়েছে, এখন দেখব বালু ভরাটের কাজ কত দূর এগিয়েছে। বিকেলের ওয়েদারটা বেশ অসম্ভব সুন্দর এবং অনেক চমৎকার। দ্যা ভ্যালী প্রকল্পের প্রতিটি ব্লকে থাকছে একাধিক মাঠ এবং পার্ক। আপনারা দেখছেন আমরা বেশ অনেক দূর চলে এসেছি। আমাদের দ্যা ভ্যালী প্রকল্পের এই জায়গাগুলো ফিলিং করা হয়ে গিয়েছে। আমরা বেশ অনেক দূর চলে এসেছি এবং এখান থেকেও আরও অনেক দূর সামনে পর্যন্ত আমাদের বালু ভরাট করা আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা ঠিক এদিক দিয়ে একটি রাস্তা টেনে নিয়ে চলে গিয়েছি আমাদের একদম সি ব্লকের শেষ মাথা পর্যন্ত। সেক্টর ওয়ানের পাশাপাশি সেক্টর টু এও অল্প কিছু বালু পড়ে গিয়েছে আমাদের। তো আপনারা যারা অনগোয়িং প্লট কিনতে চান দ্যা ভ্যালী প্রকল্পে, তারা অবশ্যই খুব দ্রুতই যোগাযোগ করুন, কারণ ভালো ভালো প্লটগুলো খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। আপনারা যারা তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা জায়গা নিতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন দ্যা ভ্যালী প্রকল্পে আসলে সেন্ট ফিলিংয়ের কাজ কতদূর হয়েছে, কতদূর ডেভেলপমেন্টের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেন্ট ফিলিংয়ের কাজ অনেক দূরে গিয়ে গিয়েছে। আমরা বেশ অনেক দূর বালু ভরাট করে ফেলেছি এবং খুব দ্রুতই বালু ভরাটের কাজ আবার শুরু হবে। আপনারা জানেন গত এক বছর গভর্নমেন্ট ফল করার কারণে কিন্তু বিজনেস অনেক স্লো। তারপরও আমরা কিন্তু ভ্যালির ডেভেলপমেন্টে কখনো স্লো হই নাই। বালু ভরাট করেছি, বাউন্ডারির কাজ চলছে, রেজিস্ট্রেশন করেছি, প্লট হ্যান্ডওভার করেছি, রেজিস্ট্রেশন হ্যান্ডওভার করেছি, এরকম অনেক অ্যাক্টিভিটিসই কিন্তু আমাদের মধ্যে দিয়ে হয়েছে। তো আশা করছি আপনারা অবশ্যই দ্যা ভ্যালী প্রকল্পের সাথে থাকবেন এবং আপনারা যারা ভ্যালি প্রকল্পে রেডি অনগোয়িং প্লট কিনতে চান, ইনভেস্ট করতে চান, তারা অবশ্যই ইনভেস্টমেন্টের জন্য এগিয়ে আসবেন। প্রকল্পের অলমোস্ট শেষ অবধি পর্যন্ত সেন্ট ফিলিংয়ের কাজ করা হয়েছে। আপনারা যারা দীর্ঘমেয়াদী কিস্তিতে দ্যা ভ্যালী প্রকল্পে অনগোয়িং প্লট কিনতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কিস্তির সুযোগ রাখছি। সন্ধ্যা হয়ে গিয়েছে, সূর্য অস্ত যাওয়ার পথে অলমোস্ট। আমরাও এখন ভ্যালি থেকে বের হয়ে যাব। এলাকার বাচ্চাগুলো এখানে খেলাধুলা করছে, ওদের জন্য বেশ অনেক সুন্দর একটি মাঠের ব্যবস্থা হয়ে গিয়েছে এখানে। যদিও আমাদের এটা একটা গেটেড কমিউনিটি, পরবর্তীতে এখানে যে কেউই এসে ঢুকতে পারবে না। আমি আপনাদেরকে বারবারই বলেছি, ঢাকা মাওয়া রোডের সবচেয়ে সুন্দর এবং পরিকল্পিত একটি আবাসিক প্রকল্প হচ্ছে দ্যা ভ্যালী। প্রজেক্টের ভেতরে অনেক বেশি খোলামেলা জায়গা রয়েছে, যার কারণে সবসময় আলো এবং বাতাস এই দুটোর কখনোই কমতি হবে না ইনশাল্লাহ। কারণ প্রতিটি ব্লকেই একাধিক মাঠ এবং পার্ক থাকছে। হাঁটতে হাঁটতে আমরা আবার চলে এসেছি সেক্টর ওয়ানের এভিনিউ রোডের মাথায়। এভিনিউ রোডটি ষাট ফিট এবং সেক্টর ওয়ানের বাকি যেই রোডগুলো এগুলো থাকছে তিরিশ ফিট। অন্যথায় সেক্টর টু এর এভিনিউ রোডটি থাকছে একশো বিশ ফিট এবং বাকি রোডগুলো থাকছে পঁচিশ ফিট, তিরিশ ফিট এবং চল্লিশ ফিট করে। রেডি এবং বাউন্ডারি করা প্লটগুলো দেখতে বেশ চমৎকার লাগছে। আমরা এক সাইড থেকেই সব প্লটগুলোরই বাউন্ডারি করে ফেলছি।
তো আশা করছি আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আরেকদিন আপনাদেরকে দেখাবো দ্যা ভ্যালী প্রকল্পের রেডি ডুপ্লেক্সগুলো। জমিতে বিনিয়োগ করা আমাদের অনেকেরই স্বপ্ন, আর আপনাদের এই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে কাজ করে যাচ্ছি আমরা Amin Mohammad Holdings Ltd. তাই আর দেরি না করে আপনার রেডি প্লট, আপনার রেডি ডুপ্লেক্স এবং আপনার অনগোয়িং প্লটটি চুজ করতে আজই যোগাযোগ করুন আমাদের নিচের দেয়া নাম্বারটিতে।